আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় পুঁইশাক ভাজি করেছিলাম আর ভাজিটা তো অনেক বেশি মজার হয়েছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। প্রথমে কিন্তু আমি পুঁইশাক ভালোভাবে বেছে এরপর ধুয়ে কেটে নিয়েছি। আর পুঁইশাকগুলো কিন্তু একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ সবাই জানি আমরা যে পুঁইশাকটা অনেক বেশি মজে যায়। তো পুঁইশাকটা ধুয়ে এরপর আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো মাঝারি সাইজের আলু এরকমভাবে কুচি করে কেটে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম বেশি পরিমাণে কাঁচামরিচের ফালি। আর শাক রান্নার ক্ষেত্রে আমার কাছে মনে হয় কাঁচামরিচের ফালিটা বেশি হলে আমার কাছে বেশি ভালো লাগে। তো পুঁইশাক ও আলুটা আমি সুন্দরভাবে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব, তার জন্য কিন্তু আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত কিছুটা পুঁইশাক মজে যায়। তো পুঁইশাকটা কিন্তু দেখুন অনেকটাই মজে গেছে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট পর কিন্তু এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কালারটা তো অনেক বেশি সুন্দর এসেছে। আর আমার কাছে শাক রান্নার ক্ষেত্রে দেখা যায় এই কালারটা আমার কাছে খুবই পছন্দের ঠিক এই সময়ে। তো যাই হোক, আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন পুঁইশাক থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে। আর পুঁইশাক থেকে কিন্তু নর্মালি অনেক বেশি পানি বের হয়। এই শাকের পানিটা দিয়ে কিন্তু আমি শাক আর আলু আর পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম ঠিক পাঁচ মিনিটের জন্য। আমি ঠিক পাঁচ মিনিট পরে কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। আর আমার চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। তো দেখুন সুন্দরভাবে কিন্তু পুঁইশাকগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর আর হাঁড়িটার মধ্যে একটু সাইড দিয়ে একটু লেগে গেছে, সেটা কোনো সমস্যা নয়, যেহেতু আমি পানিটা শুকিয়েছি তো এরকম হবেই। দেখুন সামান্য একটুও কিন্তু পানি নেই, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি শাকগুলো নামিয়ে নিচ্ছি। আর আলু ও ডাঁটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর এই পুঁইশাক ভাজি করতে গেলে আমার কাছে সরিষার তেল দিয়ে খুব বেশি ভালো লাগে, তো একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি ও রসুন কুচিটাকে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি শুকনা মরিচ। আর এখানে কিন্তু শুকনো মরিচটা একটু কেটে নিয়েছি। একটা শুকনো মরিচকে দু তিনটা টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মোট আমি তিন চারটে শুকনো মরিচ দিয়েছি। আর মরিচগুলো কিন্তু এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাকগুলো। এই শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে শাকের মধ্যে লবণটা একটু কম হয়েছে, তাই কিন্তু আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিব। আসলে শাক রান্নার ক্ষেত্রে প্রথমে সামান্য একটু লবণ দিয়ে কিন্তু শাকটা ভাপ দিলে ভালো, কারণ পরে যদি লবণ প্রয়োজন হয় তখন কিন্তু অ্যাড করে নেওয়া যায়। তো আমি কিন্তু শাকটা বাগার দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দুই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আমার পুঁইশাক ভাজিটা একেবারে রেডি হয়ে যাবে। আর এভাবে কিন্তু পুঁইশাক ভাজিটা বাগারের পরপর খুব বেশি একটা চুলার উপর রাখা হয় না, রাখলে কিন্তু বেশি একটা আমার কাছে ভালো লাগে না, তাই কিন্তু আমি খুব অল্প সময় একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এভাবে পুঁইশাক ভাজি আমার খুব বেশি পছন্দের। আমার মনে হয় আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষই পুঁইশাক ভাজিটা এভাবেই করে থাকে আর খেতেও কিন্তু অসাধারণ। খুবই অল্প সময়ে কিন্তু এই পুঁইশাক ভাজিটা রেডি হয়ে যায় আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।